অফার অফার ধামাকা অফার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাজারে নাম্বার ওয়ান yaar cooler আপনি বাড়িতে বসেই নিজে আবিষ্কার করে ফেলুন। Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে যে ড্রাম এবং ব্যারেলটা নিয়ে এসেছি, এটাকে আমরা yaar cooler বানাবো। আপনি চিনতে আছেন, অনেক টাকা দিয়ে yaar cooler কিনতে পারছেন না, আমার চ্যানেলটি আপনি ফলো করুন এবং বাড়িতে বসে নিজেই আবিষ্কার করুন। তো এই যে ব্যারেলটার আমরা দেখেন একটা জায়গায় মিডিল পজিশনে একটা খুব সুন্দর করে ছিদ্র করেছি, তারপর আমরা এটাকে গোল করার চেষ্টা করছি, বা এখানে আমরা এই যে রাউন্ডটা গোল করছি, দেখেন এই গোল করার কারণ হচ্ছে আমাদের কোনো রকম যেন টেরে বেঁকে না যায়, এইভাবে আমরা মেশিন দিয়ে কাটবো। তো আমাদের মেশিন কিন্তু আমরা এখন চালু করছি, দেখেন এইভাবে কিন্তু কাটতে হবে। তো আমাদের কাটা কিন্তু সাকসেসফুল। আমরা তার আগে মোটরটা সেটিং করে নিয়েছি, যত আপনারা নিজেরাই মোটর সেটিং করতে পারবেন। ভিডিওটা লম্বা না করে আমরা এইভাবে সেটিং করছি। এখন আমরা পিছনের অংশ কাটছি, দেখেন আমরা এখন কিন্তু পিছনের অংশটা কাটছি, দেখেন কেটে ফেললাম। এইভাবে আপনারা দুটো অংশ তৈরি করে নেবেন। তো এই যে আমি একটা অংশ করেছি, শুধু ভিডিওটা অতিরিক্ত বড় না করার কারণে আমি আপনাদেরকে খুব শর্টের ভিতরে দেখানোর চেষ্টা করছি। শুধু সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সফলতা ইনশাল্লাহ পাবেন। অবশ্যই আমরা নিজেরাই কিন্তু বানাচ্ছি এটা, বা বাজারে এটাই সাপ্লাই করব। তো এই যে জালিটা দেখছেন, এই জালিটা আপনারা সবাই জানেন, এটা কিন্তু বাজারে খুব অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় হার্ডওয়ার্সের দোকানে। তো আমরা সেই জালিটা ওখান থেকে ক্রয় করে এনে আমরা এখানে একটা জালি বানাচ্ছি। তো সেই জালিটা আপনারা বাজার থেকে আপনাদেরকে কিনতে হবে না, সেই জালিটা আপনারা নিজেরাই কিনে এখানে নারকেলের সোবড়া, যে সোবড়াগুলো আপনারা বাড়িতে ব্যবহার করে থাকেন বা নারকেল কেটে নেওয়ার পরে যে সোবড়াগুলো থাকে, সেই সোবড়াগুলো আমরা এখানেই দিয়ে কাজ করছি। বা আমাদের খরচাও কিন্তু অতি স্বল্প খরচায় কিন্তু আমাদের কুলার রেডি হয়ে যাচ্ছে। তার কারণ আপনি যখন বাজার থেকে একটা এই কুলারের জালি কিনতে যাবেন, প্রায় হাজার টাকা ওখানেই চলে যাবে আপনাদেরকে। তো এখন আমরা দেখেন কি নিজেরাই কত সুন্দরভাবে এখানে জালি তৈরি করছি, বা জালি তৈরি করার পরে এই জালিটা ওখানে সেটিং করব বা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো এটাই এই যে সোবড়াগুলো আমরা দিচ্ছি অনেক ফাঁকা ফাঁকা, দেখেন যখন আপনি অতিরিক্ত ঘন দেবেন তখন কি হবে, তখন প্রবলেমটা হবে এটাই, যখন আপনি কুলারটা চালাবেন তখন আপনার যে ফ্যানের যে হাওয়াটা পিছন দিক থেকে গার্ড করে দেবে, যার ফলে আপনার সামনে কিন্তু বেশি হাওয়া আসতে পারবে না। তো আমরা এখন এই জন্যে যা এই যে সোলার বা এটা জালিগুলো আমরা একটু দেখেন পাতলা পাতলা দিয়েছি, যার ফলে আমাদের কোনো রকম হাওয়া আসতে কোনো রকম প্রবলেম হবে না। এখন আমরা যে এই তারগুলো আপনাদেরকে দেখালাম, এই তারগুলো আপনারা সবাই জানেন, এগুলো কিন্তু মোটর চালানো তার। তো এই মোটরের কয়েল করা তারটা আমরা কি করেছি, আগে নিচের জালিটাই দেখেন বিছিয়ে নিয়েছি কিভাবে ছোবড়া। তো সেই ছোবড়াগুলো বিছিয়ে নেওয়ার পরে আমরা দুটো তিনটে করে পেস মারছি। দেখেন এইভাবে কিন্তু আমাদেরকে আহ ছটা তিন ছয় আঠারোটার মতো কি বারোটার মতো আপনি ওই তার এখানে ইউজ করতে পারেন। এই তারটা দেওয়ার কারণ, আমরা যখন উপরের জালিটা লাগাবো তখন কি হবে, তখন আমরা ওই জালে কিন্তু বেঁধে দেব ওই দড়ি দিয়ে, যার ফলে আমাদের প্রবলেম কিন্তু কোনো রকম থাকবে না। বা আমরা যখন উঁচু করে যখন ড্রামের গায়ে যখন আমরা জালিটা সেট করব, তখন কিন্তু আমাদের এই যে ছোবড়াগুলো তখন কিন্তু নিচেই পড়ে যাবে না, জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকবে। বা আমরা যখন জালিটা উঁচু করব তখন সেইভাবেই কিন্তু ছোবড়াগুলো দাঁড়িয়ে থাকবে, পড়বে না। এ কারণে আপনাদের খুব সহজভাবে আমি বলছি, আপনারা এই সহজভাবেই কাজটা করবেন। তো দেখেন আমাদের ছোবড়া কিন্তু একদম সাজানো কমপ্লিট। এখানে ভিডিও আমি অতিরিক্ত স্পিডও করিনি, আপনাদেরকে খুব সহজে দেখার জন্য কিন্তু ভিডিও একদম স্লো স্লো দেখাচ্ছি, মাত্র বারো মিনিট তিন সেকেন্ডের মতো একটা ভিডিও। তো আপনারা সঙ্গে থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তা আপনারা বাড়ি বসে নিজেই আবিষ্কার করতে পারবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আমরা। তো দেখেন এখানে আমরা উপরের জালিটা কিন্তু দিয়ে দিয়েছি, দেওয়ার পরে দেখেন আমরা ফুল ওচো করেছি, ওচো করার পরে দেখছি আমাদের জালি কোনো রকম প্রবলেম করছে না বা কোনো রকম অসুবিধার কোনো সেট ডিস্টার্ব আমরা দেখছি না। এখন আসেন আমরা যেই দুটো অংশ বলেছিলাম সেই দুটো অংশ কেটেছি বা মাঝখানে একটা বর্ডার রেখেছি, যার ফলে এই ব্যারেলটা চাপ দিলে যেন মাঝখানটা দুমড়ে না যায়, বা আপনারা একটা পাতি ওখানে ইউজ করতে পারেন। তো আমরা এখন এই জালিটা কিভাবে ঢোকাচ্ছি দেখেন ভিতরে, আপনারা ভিতরে দিয়ে জালিটা সেটিং করবেন, তাহলে কি হবে, এই দেখেন এই যে পাতিটা আগে আমরা সেটিং করে নিয়েছি, যত নিজেরা পারবেন এগুলো, তো এগুলো বেশি দেখানোর প্রয়োজন হয় না বলে দেখাইনি আপনাদেরকে। তো এখন এই যে মোটরের সেটিংটা ফুল আমরা ওর ভিতরে আগে করে নিয়েছি, নেওয়ার পরে কেটে তারপরে কিন্তু আমরা জালিটা ওর ভিতরে দিচ্ছি। তো দেখেন কত সুন্দরভাবে আমি আমরা কাজটা করছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিও লম্বা না করে আমরা জালিটা কিন্তু ওখানে সুন্দর করে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে নাট বোল্ট দিয়ে দেখেন খুব সুন্দরভাবে সেটিং করেছি। তো এই ভিডিওগুলো অতিরিক্ত বড় না করে আপনাদেরকে শর্টে দেখানো মানে আমি ভালো মনে করি বলে এটা একটু শর্টে শর্টে দেখিয়েছি। দেখেন কত সুন্দরভাবে আমরা জালিটা সেটিং করেছি। এবার কিন্তু দেখেন খুব সুন্দরভাবে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর সেটিং হয়ে গেছে, একদম পুরো ড্রাম যেমন দাঁড়িয়ে থাকে সেই রকম ভাবে কিন্তু দাঁড়িয়ে আছে। তো এখন এই যে ভিডিওটা আমি শেষ পর্যন্ত আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, যদি ধৈর্য ধরে আপনারা থাকতে পারেন। এবার আসেন তৃতীয় স্টেপে। আমরা এখন এই যে মোটরটা দেখছেন, এই মোটরটা কিন্তু ওয়াটার পাম্প বলে।
এটা কিন্তু ওয়াটার পাম্প নামেই এটা চলে, এটা কিন্তু কোনো রকম মোটরও বলা হয় না। তো এগুলো কুলারে থাকে। তো এই ওয়াটার পাম্পে আমাদেরকে কি করতে হবে, তিন ফুট মতো একটা পাইপ নিতে হবে। তো পাইপটা নেওয়ার পরে আমরা কি করব, এখন এই ওয়াটার পাম্পটা আমরা এখন এই বালতিতে বুড়িয়ে দেখেন এখানে কিভাবে পানি উঠছে, কি ওয়াটার পাম্পটার কোনো ডিস্টার্ব আছে কিনা সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, তারপরে কিন্তু আমরা সেট করব। তো দেখেন ওয়াটার পাম্পটার কিন্তু খুব সুন্দর করে জল, পানীয় জল উঠছে। এখন আমি আপনাদেরকে কিভাবে সেটিং করা দেখাচ্ছি দেখেন, এই মোটরটা বা ওয়াটার পাম্পটা খুব সুন্দরভাবে তলায় দিয়ে দিতে হবে। তলায় দেওয়ার পরে এই পাইপটা জালের উপর থেকে ঘোরাতে হবে। কিভাবে ঘোরাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। শুধু যদি ভিডিওটা কেটে কেটে না দেখেন, আপনি নিজেই বাড়িতে বসে আপনি আবিষ্কার করতে পারবেন। আপনাকে দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার টাকা দিয়ে এয়ার কুলার কিনতে হবে না, এটাই এই এয়ার কুলারই কিন্তু যথেষ্ট। আমি একদম শেষ পর্যন্ত সামনের জালি লাগিয়ে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুধুমাত্র সঙ্গে দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনার একটা লাইকে কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে খুব উৎসাহ যোগায়। তো দেখেন এখন কতটা পরিমাণে লাগবে এই পর্যন্ত আমরা বাঁ হাত থেকে ডান হাতের এই অ্যাঙ্গেল পর্যন্ত কিন্তু আমাদের জালি, তো এই পর্যন্ত কিন্তু আমাদের পাইপ, এখানে পানিটা কিভাবে পানীয় জল নিচেই আসবে সেই ছিদ্রটা আমাদেরকে বানাতে হবে। তো দেখেন আমরা কিন্তু এখন সেই ছিদ্রটা করছি, দেখেন কিভাবে ছিদ্রটা ওখানে করছি, বা আমরা কিন্তু বাট তাতাল দিয়ে ছিদ্র করছি, এখানে আপনাদের অন্য কিছু দিয়ে ছিদ্র করা লাগবে না। আপনারা যদি শুধুমাত্র তাতাল দিয়ে ছিদ্র করেন তাহলেও কিন্তু কাজ সাকসেসফুল হবে, এটা একদম বাধা। তো দেখেন এখানে আমরা খুব দ্রুত একটা চালিয়েছি বা এখানে খুব সুন্দরভাবে দেখছি। দেখেন এবার আসেন আপনাদেরকে দেখানো হবে, খুব সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন দেখেন আমরা এখন এই যে ওয়াটার পাম্পটা আবারও কিন্তু ছিদ্র করার পরে চালাচ্ছি। দেখেন কত স্পিডে জলগুলো বার হচ্ছে, দেখেন। তাহলে কিন্তু আমাদের কাজ সাকসেসফুল। এবার আসেন আমরা কিভাবে এই সুইচ সেটিংগুলো করছি বা আমাদের ইলেকট্রিক লাইন বা এসি লাইন কোথা থেকে ইনপুট হবে, বা এখান থেকে আমরা এসি লাইনটা আমরা ইনপুট করছি, বা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি কানেকশানটা। এখানে কিন্তু ভীষণ বোঝার ব্যাপার, যদি আপনি এখানে ভিডিও কেটে দেখেন তাহলে কিন্তু আপনি কানেকশান করতে পারবেন না। এই যে সুইচ বাজার থেকে কিনবেন, এই সুইচটা কেনার পরে এখানে দেখেন এল চিহ্ন আছে, এই যে আমি বুড়ি আঙুল দিয়ে দেখাচ্ছি এখানে এল চিহ্ন। তো এল এ আপনি কোন তারটা ইউজ করবেন বা কোন তারটা কোথায় লাগাবেন সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তো এই যে তারগুলো, এগুলো কিন্তু আমাদের এই মোটরের তার। তো আপনাদের মোটরের তার কোথায় কোনটা দেখেন, এক নাম্বার তার দিয়েছি আমরা ব্ল্যাক, দু নাম্বারটা দিয়েছি আমরা সাদা এবং তিন নাম্বারটা দিয়েছি লাল। এবার আসেন আমরা কিভাবে ওয়াটার পাম্পের তারটা কিভাবে সেটিং করছি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে ওয়াটার পাম্পের যে তারটা, এখানে কিন্তু এই যে দেখেন এটা কত নাম্বার, এটা হচ্ছে এই যে ওয়াটার পাম্পের যে তারটা আমরা এখানে লাগাবো এক নাম্বার তারটা, এবং ওই সুইচের যে এসি কানেকশানের এল, ওই এসি কানেকশানের এল থেকে একটা তার কিন্তু আমাদের এই ওয়াটার পাম্পের যে সুইচটা দেখছেন এই সুইচের কিন্তু এলে লাগাতে হবে। তো দেখেন এখানে কিন্তু এই কানেকশানটা কিন্তু ভীষণ বোঝার ব্যাপার। যদি আপনারা কানেকশান বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনাদের কুলার fittings কিন্তু আপনাদের সফলতা আসবে না। তো দেখেন এখানে কিন্তু আমরা সুইচটা সেটিং করে ফেললাম। তো দেখেন আমরা এখন এই যে কুলারটা আমরা একদম ফুল সেটিং করে ফেলেছি বা সামনে জালিটাও লাগিয়েছি, বা আপনাদেরকে এখন একদম সম্পূর্ণ ক্লিয়ার ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কেমন উপর থেকে পানীয় জল কিভাবে নিচেই নামছে আর সামনের দিক দিয়ে হাওয়া দিচ্ছে। তো পানির যে হাওয়াটা পিছন দিক থেকে টানছে, এই হাওয়াটা কিন্তু ভীষণ ঠান্ডা। আপনি যদি পারেন তাহলে ওখানে একটু যদি বরফের দুটো দোলা দিতে পারেন তাহলে ওই বরফ থেকে পানি কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখেন আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের নামটাও দিয়ে দিয়েছি বা একটা ইউটিউব লোগোও কিন্তু ওখানে আমরা বানিয়েছি। তো দেখেন এখন কিন্তু আমরা এখানে কাপড় উড়িয়ে দেখাচ্ছি, একদম ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। তো দেখেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের চ্যানেলের নাম কিন্তু AM Electrical Works. তো এখানে কিন্তু আমরা লিখেও দিয়েছি বা একটা ইউটিউবের লোগোও ওখানে কিন্তু আমরা দিয়েছি। এই ড্রামটা কেন ছিদ্র করেছি এটাও কিন্তু আপনাদেরকে বোঝার ব্যাপার। এই ড্রামের উপরটা ডালাটা কেন কাটছি বা ওখান থেকে বাষ্প যখন নিচেই আসবে তখন হাওয়াটা কিন্তু আরো ক্লিয়ার দেবে। তো ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ করলাম।